হ্যালো আমার প্রিয় শ্রোতারা, আমি আপনাদের ফেভারিট আরজে দেবশ্রী। আমি আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা মজা খুনসুটি নিয়ে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি আবারও চলে এসেছি একটি আবৃত্তি নিয়ে। শোকন মণ্ডল এই আবৃত্তিটি আপনাদের সামনে তুলে ধরবে। আবৃত্তিটির নাম প্রণমীমা দুর্গা দেবী। চলো অপেক্ষা না করিয়ে আবৃত্তিটি শোনা যাক।
নমস্কার। প্রণমীমা দুর্গাদেবী। মা নামে মমতা ভরা, মা নামে করুণা, মা নামে হৃদয় ভরে, শোনো রে সোনা। মায়ের বিকল্প কিছু নাহি দীনবন্ধু, পিতা গুরু প্রণমিয়া সন্তরিয়ে সিন্ধু। গঙ্গা জলে গঙ্গা পূজা এই যার তত্ত্ব, জীব শিব মিলে লোভী হেন মাতৃসত্ব। 10 মাস 10 দিনের জঠর যন্ত্রণা, পারে কি শোধিতে পুত্র তার এক কোনা। মা মাটি মানুষ আর মা বেটি মহান, দেহের প্রতিটি অণু এ মায়ের দান। আদ্যাশক্তি এই মহামায়া আদি অন্তসূত্র, অন্তহীন অনন্ত যে এ মায়ের পুত্র। দর বিগলিত আখি জীবের কল্যাণে, নিজেকে উজাড় করি শান্তি সুখদানে। এ মাকে একবার ডাকো ভক্ত মুখে, মা মা ডাকি মহানন্দে, থাকো সদা সুখে। ক্ষমা করো মাতৃভক্ত যেথা আছো যত, বর্ণিনু মায়ের তত্ত্ব নহে মনমত। অজ্ঞানের জ্ঞান দানে ভবানী ভারতী, মাতৃস্তবে মাতা পূজে এই মূঢ়মতি। করুণার সিন্ধু মাতা স্নেহ প্রস্রবণ, এ বাড়িতে ধৌত করি কলুষিত মন। মা মা বলি এক মনে বন্দি গোচরণ। এই মার কথা এবে শোনো বন্ধুগণ। চার বেহারার পালকি নিয়ে এই মাকে যাব আনতে, চার বেহারার পালকি নিয়ে এই মাকে যাব আনতে। ভূত প্রেত সব সঙ্গে যাবে ভোলা বাবার সাথে, ভূত প্রেত সব সঙ্গে যাবে ভোলা বাবার সাথে। যুদ্ধরতা মা সারদা মহিষাসুরের বুকে পা, যুদ্ধরতা মা সারদা মহিষাসুরের বুকে পা। মর্তবাসী বলবে ডেকে, মর্তবাসী বলবে ডেকে, মর্তলোকে আসছে মা।
কলা বউ সঙ্গে নিয়ে গণেশ মুশিক বাহনে, কলা বউ সঙ্গে নিয়ে গণেশ মুশিক বাহনে, ময়ূর পৃষ্ঠে আসবে চড়ে সঙ্গে ষড়াননে, ময়ূর পৃষ্ঠে আসবে চড়ে সঙ্গে ষড়াননে। ছাপি নিয়ে আসবে লক্ষ্মী পেঁচার পিঠে চড়ে, ছাপি নিয়ে আসবে লক্ষ্মী পেঁচার পিঠে চড়ে, বাজিয়ে বীণা সরস্বতী হংস বাহন করে, বাজিয়ে বীণা সরস্বতী হংস বাহন করে। ওরে মোদের মা যে এবার এলো মোদের ঘরে, মোদের মা যে এবার এলো মোদের ঘরে। এবার তোমরা শঙ্খ বাজাও উলু দাও গো যত পুরবাসী, তোমরা শঙ্খ বাজাও উলু দাও গো যত পুরবাসী। মোদের গায়ে এলো যে মা, মোদের গায়ে এলো যে মা, নিয়ে মুখে মধুর হাসি। তোমরা শঙ্খ বাজাও উলু দাও গো যত পুরবাসী, তোমরা শঙ্খ বাজাও উলু দাও গো যত পুরবাসী। নমস্কার।
এই রকম সুন্দর সুন্দর আবৃত্তি শুনতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আমি আবারও ফিরে আসবো ঠিক একই সময়। So tata.